বন্ধুরা আজকে কিন্তু এমটি মিউজিক এমন প্রেশারে বাজালো কিন্তু দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু এসে গেছে আর এসে কিন্তু সেটাপ কিন্তু বন্ধ করে দিয়েছে আর দু একটা কিন্তু ফটো তুললো তো তারপরে কিন্তু চলে যাচ্ছে তো সবাই কিন্তু বলছে সেটা কিন্তু চলবে তো কারোর কিন্তু কোনো কথা শুনলো না কিন্তু বন্ধ করে দিয়েছে তো তারপরে কমিটি সবাই বলছে সেটা চলবে তো তারপরে কিন্তু আরও ক্ষেপে গিয়ে যে প্রেশারটা দিচ্ছে তোমাদেরকে সেটা কিন্তু দেখাবো আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও সবাই যে কেমন ভয়ানক হলে এমনটাই হয় Hmm. <laughs> Shape. Hmm. Vision. Speaker check. উপলক্ষে আনন্দ দিতে এসে গেছে নন্দকুমার থেকে

Hola